আপনি কি কখনো এমন জায়গার কথা শুনেছেন যেখানে মানুষ একবার ঢোকার পর আর ফিরে আসেনি? জায়গা যেখানে কম্পাস ঘুরতে থাকে অদ্ভুতভাবে, কিংবা যেখানে বিশাল পাথর নিজের মতো করে চলে বেড়ায়। আমরা সব সময় ভাবি বিজ্ঞান সবকিছুর উত্তর দিতে পারে, কিন্তু পৃথিবীতে এমন কিছু জায়গা আছে যেগুলো আজও বিজ্ঞানীদের হতবাক করে রেখেছে। আজকের এই ভিডিওতে আমরা জানব পৃথিবীর সবচেয়ে রহস্যময় পাঁচটি স্থান সম্পর্কে, যাদের রহস্য আজও উন্মোচিত হয়নি। baromuda_triangle, এই নামটি শুনলেই যেন গায়ে কাঁটা দেয়। উত্তর আটলান্টিক মহাসাগরের এক বিশাল ত্রিভুজাকৃতি অঞ্চল, যার তিনটি প্রান্ত হল ফ্লোরিডা, বারমুডা ও পুয়ের্তো রিকো। এই এলাকায় শত শত জাহাজ, বিমান ও মানুষ এমনভাবে হারিয়ে গেছে যেন তারা কোনোদিনই ছিল না। উনিশশো পঁয়তাল্লিশ সালে মার্কিন নৌবাহিনীর পাঁচটি বিমান একসঙ্গে হারিয়ে যায় এই অঞ্চলে। রেডিওতে শেষবার শুধু শোনা গিয়েছিল, সবকিছু অদ্ভুত দেখাচ্ছে, আমাদের কিছু ঠিকঠাক কাজ করছে না। অনেকে বলেন এখানে টাইম ওয়ার্প বা ওয়ার্মহোল আছে, আবার কেউ বলেন বারমুডা ট্রায়াঙ্গেলে এলিয়ানরা ঘাঁটি গেড়েছে। বিজ্ঞানীরা বিভিন্ন ব্যাখ্যা দিয়েছেন, যেমন চৌম্বকীয় বিভ্রাট, গ্যাস হাইড্রেট বিস্ফোরণ, কিন্তু কোনোটাই চূড়ান্ত নয়। magnetichill, Ladakh. লাদাখের এই ছোট্ট পাহাড়ি রাস্তা নিয়ে রয়েছে এক আশ্চর্য কাহিনী। আপনি যদি সেখানে গিয়ে নিজের গাড়ি বন্ধ অবস্থায় রেখে দেন, তাও সেটা ধীরে ধীরে পাহাড়ের দিকে উঠতে থাকে, যেন কোনো অদৃশ্য শক্তি গাড়িটিকে টেনে নিয়ে যাচ্ছে। অনেকে বলেন এটা চৌম্বকীয় বলের প্রভাব, আবার কেউ বলেন এটা শুধু চোখের ধোঁকা, একটি অপটিক্যাল ইলিউশন। কিন্তু অবাক করার বিষয় হল, এই ইলিউশন কাজ করে শুধু একটাই নির্দিষ্ট জায়গায়। এই জায়গা এখনও পর্যটকদের জন্য এক অদ্ভুত অভিজ্ঞতার কেন্দ্র। অ্যান্টার্কটিকা আর রক্তের মতো লাল পানি ঝরতে দেখেন, তাহলে কি ভাববেন? bloodfalls, এটি আসলে টেলর গ্লেসিয়ার থেকে বেরিয়ে আসা এক ধরনের লাল বর্ণের পানির জলপ্রপাত। এর রং এমন গাঢ় লাল যে দূর থেকে দেখে মনে হয় বরফ গলছে না, রক্ত ঝরছে। বিজ্ঞানীরা বলেছেন এই পানিতে রয়েছে উচ্চমাত্রার লৌহ এবং এটি অক্সিজেনের সংস্পর্শে এলে রক্তের মতো রং ধারণ করে। তবে কিভাবে এত বছর ধরে এই জলপ্রপাত তৈরি হচ্ছে তা আজও বিস্ময়কর। কেউ কেউ আবার বলেন এটি পৃথিবীর গভীরে থাকা কোনো ভিন্ন জগতের বার্তা। মুভিং রক্স, ডেথ ভ্যালি। কল্পনা করুন, এক বিশাল পাথর নিজের মতো করে মরুভূমির বুকে হেঁটে চলে যাচ্ছে, অথচ সেখানে কেউ নেই। আমেরিকার ক্যালিফোর্নিয়ার ডেথ ভ্যালিতে রয়েছে রেস্ট্র্যাক প্লায়া নামে এক জায়গা, যেখানে পাথর নিজেরা চলাফেরা করে।
এমনকি তাদের পেছনে থাকে চলার দাগ, যেমনটি গাড়ির চাকা ফেলে যায়। অনেক বছর গবেষণার পর বিজ্ঞানীরা একটিমাত্র সম্ভাব্য কারণ খুঁজে পেয়েছেন: বরফের পাতলা স্তরের সঙ্গে হালকা বাতাস একসাথে কাজ করলে পাথরগুলো ধীরে ধীরে সরতে পারে। কিন্তু প্রশ্ন হল, সব পাথর কি একইভাবে নড়ে? যদি না রই হয়, তাহলে বাকি পাথরগুলোর রহস্য কোথায়? northern_lights, রাতের আকাশে যদি আপনি সবুজ, বেগুনি, নীল আলোকে নাচতে দেখেন, তাহলে অবাক হওয়া স্বাভাবিক। এই northern_lights বা আরোরা বরিয়ালিস হল পৃথিবীর সবচেয়ে সুন্দর অথচ রহস্যময় প্রাকৃতিক দৃশ্যগুলোর একটি। বিজ্ঞান বলে, সূর্যের সৌর কণাগুলো পৃথিবীর চৌম্বকীয় বলয়ের সঙ্গে সংঘর্ষ করে এই আলো তৈরি করে। তবে প্রাচীন সভ্যতার কাছে এগুলো ছিল দেবতাদের বার্তা, কোনো ঐশ্বরিক শক্তির লক্ষণ। প্রতিটি আলোর নাচের পেছনে লুকিয়ে আছে হাজার বছর সংস্কৃতি, কল্পকাহিনী আর ভয় একসূচি অচিসে। এমন রহস্যময় স্থানগুলো আমাদের বুঝিয়ে দেয়, আমরা যতই প্রযুক্তিতে উন্নত হই না কেন, প্রকৃতি সবসময় এক ধাপ এগিয়ে। পৃথিবী শুধু যা আমরা দেখি তাই নয়, এর গভীরে রয়েছে এমন সব জিনিস যা আমরা এখনও বুঝতে পারিনি। আপনার মতে এই পাঁচটির মধ্যে কোন স্থান সবচেয়ে বেশি রহস্যময়? কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমরা আবার আসছি এমনই আরও এক রহস্যে ঘেরা গল্প নিয়ে।